কখনো এরা প্রবল শিক্ষা অনুরাগী কখনো আবার এরা বেশ বিলাসী সুতরাং মেন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছু বৈচিত্র্য এটা আমরা দেখতে পাই এখন প্রতি মাসে আমরা রয়েছে দুর্গাপুর এবং আগরতলায় প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায় তারা নির্যাতিত হন তাদের ওপরে ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায় কিন্তু যে প্রতিবাদ তাদের করা উচিত যে এই কাজটা হবে না এই কাজটা তুমি ভুল করছো এই প্রতিবাদের ভাষা এটা কিন্তু মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে থাকে না মিন রাশি বা লগ্নের মানুষকে যদি আপনি কিছু বোঝাতে চান কিংবা যদি কোনো বিষয় নিয়ে তাকে কনভিন্স করতে চান তাহলে বিষয়টি কিন্তু খুব একটা কঠিন নয় খুব সহজেই মিন কনভিন্স হয়ে পড়ে কোনো একটা বিষয়ে একটা কঠিন ডিসিশন নিতে হবে কোনো একটা বিষয়ে একটা ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন নিতে হবে সেখানে কিন্তু মিন বাধাপ্রাপ্ত প্রাপ্ত হয় এছাড়াও মিন রাশি বা লগ্নের মানুষরা নমনীয় তাদের মুখের ভাষা অত্যন্ত সুবিষ্ট তারা সবসময় নিজেদেরকে যে কোনো বিষয়ের জন্য দায়ী মনে করেন এই প্রত্যেকটি বিষয় কিন্তু মিনের জীবনের সহজ সরল সাধারণ অগ্রগতির পথকে কিছুটা হলেও রুদ্ধ করে তাদের যে গ্রহণযোগ্যতা সেটা অন্যদের থেকে অনেক অনেক বেশি মেন পরিবেশকে ভালোবাসেন মেন সবাইকে ভালো রাখতে চেষ্টা করেন মেনের সবাইকে নিয়ে চলা এটা একান্নবর্তী পরিবার কিংবা একটা ভালো গ্রুপ ফ্যামিলি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত শুভ ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রত্যেকটি রাশির মানুষদের রয়েছে কিছু নিজস্ব বৈশিষ্ট্য নিজের নিজের বৈশিষ্ট্যে বারোটি রাশির মানুষ তারা কিন্তু অনন্য এই বৈশিষ্ট্যগুলোই তাদের মধ্যে সৃষ্টি করে কিছু পজিটিভিটি কিছু সৃষ্টি করে নেগেটিভিটি কখনো এই বৈশিষ্ট্যগুলোই তাদের স্ট্রেংথ হয়ে দাঁড়ায় কখনো এই বৈশিষ্ট্যগুলোই তাদের জীবনে উইকনেস ক্রিয়েট করে আজকে আমরা আলোচনা করব মিন রাশির বিষয়ে গালপুরুষের দ্বাদশ এই রাশি বৃহস্পতি প্রভাবিত জল তত্ত্বের রাশি প্রচুর প্রচুর অ্যাডজাস্ট করতে পারে এই রাশির মানুষগুলো প্রচুর কম্প্রোমাইজ করবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু এক্সপেকটেশন এদের মধ্যে দেখতে পাওয়া যায় আবার কখনো এই মিন রাশি বা লগ্নের মানুষরা তারা বেশ বিলাসী হয়ে পড়ে কখনো এরা প্রবল শিক্ষা অনুরাগী কখনো আবার এরা বেশ বিলাসী সুতরাং মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছু বৈচিত্র এটা আমরা দেখতে পাই এই মিন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং আপনারাও এই বৈশিষ্ট্যগুলিকে মিলিয়ে নেবেন আপনাদের সাথে খেয়াল রাখতে হবে দুর্বলতা কিন্তু কখনোই দোষ নয় নাম্বার ওয়ান এবং নাম্বার টু বিভিন্ন গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই দুর্বলতা বা গুণাবলী এগুলো কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায় মিন রাশি বা লগ্নের মানুষরা নিঃসন্দেহে অনেস্ট তাদের মধ্যে রয়েছে তীব্র সততা এই সততাই পরিবর্তিত হতে পারে যদি মিনলগ্ন বা রাশিতে রাহু অবস্থান করে এই সততার ক্ষেত্রেই কিছুটা পরিবর্তন হতে পারে যদি তাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে থাকে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অধিপতি তিনি দুস্থানগত হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু তার এই সততার ভাব পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায় যাই হোক আমরা একদম পক্ষপাত নির্বিশেষে অর্থাৎ একদম বিশুদ্ধ মিন তাদের কিছু গুণাবলী নিয়ে আলোচনা করব তাদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব তবে তার আগে একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের জন্য এখন প্রতি মাসে আমরা রয়েছে দুর্গাপুর এবং আগরতলায় প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায় সুতরাং সরাসরি সাক্ষাতের জন্য আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে মিন আগেই বলেছি কালপুরুষের দ্বাদশ রাশি আমাদের শরীরের পা নির্দেশ করে এই রাশি সুতরাং ব্যালেন্স এই ব্যাপারটা মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিমাত্রায় দেখতে পাওয়া যায় তারা পরস্পর বিপরীতমুখী হওয়া সত্ত্বেও একসঙ্গেই রয়েছে সুতরাং চরম অ্যাডজাস্টমেন্ট এটাই মিন রাশি বা মানুষদের বৈশিষ্ট্য এই মিন রাশি বালকদের মানুষদের ই অ্যাডজাস্ট করবার টেন্ডেন্সি এটাই যখন অতিরিক্ত হয়ে যায় এটাই যখন মারাত্মক লেভেলে পৌঁছয় কম্প্রোমাইজ করতে করতে বিনের পিঠ দেওয়ালে ঠেকে যায় সেটাই হলো বিনের সবচেয়ে বড় দুর্বলতা যে কোনো পরিস্থিতি যে কোনো অবস্থায় বিন আচ্ছা ঠিক আছে আমি মানিয়ে নিচ্ছে। আচ্ছা এটা সমস্যা হচ্ছে আমি দেখছি এই যে মেন্টালিটি এর ফলে মানুষজন আশেপাশের মানুষরা মিনকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে ট্রিট করতে শুরু করেন এবং এর কারণে মিন রাশি বালকদের মানুষরা ইউজড হতে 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 যে কথাটা আমরা বললাম দেওয়ালে একদম পিঠ থেকে যায় কিন্তু যখন মিন উপলব্ধি করেন যে দেওয়ালে তো আবার পিঠ থেকেই গিয়েছে এবার প্রতিবাদ করা উচিত কিন্তু আশেপাশের মানুষগুলো এতটাই ডমিনেটিং হয়ে পড়েছে যে এবার আর মিনের প্রতিবাদের ভাষা সে ব্যক্ত করতে পারছে না এই অবস্থা মিন রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষকে ফেস করতে হয় দ্বিতীয় বিষয়টি হলো মিন রাশি মিনলগ্নের মানুষ তারা নিজেদেরকে এক্সপ্রেস করতে পছন্দ করেন না তারা নিজেদেরকে এক্সপোজ করতে একদম পছন্দ করেন তারা নিজেদেরকে কোনোভাবেই এক্সপোজ করতে চান না তাদের যে বৈশিষ্ট্য তাদের যে গুণাবলী তাদের যে সক্ষমতা তাদের যে অ্যাচিভমেন্ট তাদের যে অ্যাক্টিভিটি সেগুলো লোকায়িতই থেকে যায় তারা নিঃশব্দে কাজ করে যেতে পছন্দ করেন মিন রাশি বা লগ্নের মানুষদের যে প্রতিভা তাদের যে ট্যালেন্ট এটা মিনের বৈশিষ্ট্য মিন রাশি ট্যালেন্টেড কিন্তু কোনো মানুষই তাদের সেই ট্যালেন্টকে গুরুত্ব দেয় না কিছু না কিছু বাহ্যিক বৈশিষ্ট্যকে কেন্দ্র করে তাদেরকে বেঁচে থাকতে হয় হয়তো মিন রাশির কোনো একজন মানুষ জীবনের ছোট্টবেলায় কোনো একটা ভুল করেছিলেন কিন্তু সেই একটা ভুল ছোট্টবেলায় করা একটা অতি সাধারণ ভুল তার বোঝা কিন্তু মিন রাশি বা লগ্নের মানুষকে সারা জীবন বয়ে বেড়াতে হয় তৃতীয়ত মিন রাশি বা লগ্নের মানুষ তারা নির্যাতিত হন তাদের ওপরে ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায় কিন্তু যে প্রতিবাদ তাদের করা উচিত যে এই কাজটা হবে না এই গাছটা তুমি ভুল করছো এই প্রতিবাদের ভাষা এইটা কিন্তু মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে থাকে না চতুর্থত মিন কিন্তু বাধা বিপত্তি দেখতে পেলে নিজের পথ পরিবর্তন করেন ফলে মিনকে তার ট্র্যাক থেকে সরিয়ে দেওয়া মিনকে তার টার্গেট থেকে সরিয়ে দেওয়া এটা কিন্তু বেশ সহজ মিনকে খুব সহজেই বোঝানো যায় মিন কোনো জিনিসকে খুব সহজেই মেনে নেন মিন রাশি বা লগ্নের মানুষকে যদি আপনি কিছু বোঝাতে চান কিংবা যদি কোনো বিষয় নিয়ে তাকে কনভিন্স করতে চান তাহলে বিষয়টি কিন্তু খুব একটা কঠিন নয় খুব সহজেই মিন কনভিন্স হয়ে পড়েন মিন রাশির মানুষদেরকে কনভিন্স করা ইজি এবং এর ফলে মিন পরে নিজের ভুল বুঝতে পারেন মিন বুঝতে পারেন যে আমি একটা গন্ডগোল করে ফেলেছি বা কিছু একটা ভুল হয়ে গিয়েছে কিন্তু সেই সময়টা বিষয়টা অনেকটাই এগিয়ে গিয়েছে সেই সময় সেখান থেকে ফিরে আসা পিছিয়ে আসা এটা সম্ভব নয় অনেক সময় আমরা দেখতে পাই বিন রাশি বা লগ্নের মানুষ তারা ভুল পলিসি পারচেস করেছেন ইন্স্যুরেন্স পলিসিতে ইনভেস্ট করেছেন কিন্তু এমন একটা সময় সেই ভুলটা তিনি উপলব্ধি করলেন যে সময় সেই ভুল অনেকটাই হয়ে গিয়েছে অনেকটাই টাকা ইনভেস্টমেন্ট হয়ে গিয়েছে এবার তিনি বুঝতে পারলেন না বা তো ইনভেস্টমেন্টটা ভুল হয়ে গিয়েছে কিংবা কোনো একটা বিষয়ে ভুল কাজ করা হয়ে গিয়েছে সেখান থেকে ফিরে আসা সেটা মারাত্মক কঠিন সেখান থেকে পিছিয়ে আসা সেটাও মারাত্মক কঠিন পঞ্চমত মিন রাশি বা মানুষরা তারা সিস্টেম পছন্দ করেন যে পদ্ধতিতে কাজ হচ্ছে যে পদ্ধতিতে কাজ হওয়া উচিত যেটা নিয়ম যেটা রীতি সেইটা ফলো করবার চেষ্টা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় মিন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে এই নিয়ম মেনে চলবার চেষ্টা সেটা কিন্তু তাদের সাহসী পদক্ষেপ নিতে বাধা দেয় কোনো একটা বিষয়ে একটা কঠিন ডিসিশন নিতে হবে কোন একটা বিষয়ে একটা ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন নিতে হবে সেখানে কিন্তু মিন বাধাপ্রাপ্ত হন কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মিনের মনের মধ্যে কোনো ভয় কাজ করে কোনো একটা অদ্ভুত আশঙ্কা কাজ করে এই কাজটা যে আমি করছি তার কারণে কোনো ভুল হবে না তো এই যে কাজটা আমি করছি তার কারণে বিপদে পড়তে হবে না তো সময় একটা অশনি সংকেত এটা মিনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় তার কারণে ট্র্যাডিশনাল বা লগ্নের মানুষরা তারা কঠিন সিদ্ধান্ত নিতে ভয় পান তারা বিপজ্জনক কাজে অগ্রসর হতে ভয় পান তারা রিস্ক নিতে ভয় পান এবং এই যে রিস্ক নিতে ভয় বিপজ্জনক কাজে অগ্রসর হওয়ার ভয় এই প্রত্যেকটি বিষয় কিন্তু তাদের মনের মধ্যে কষ্ট দুঃখ সৃষ্টি করে এছাড়াও মিন রাশি বালকদের মানুষরা নমনীয় তাদের মুখের ভাষা অত্যন্ত সুবিষ্ট তারা সবসময়ই নিজেদেরকে যে কোনো বিষয়ের জন্য দায়ী মনে করেন অতিরিক্ত ঈশ্বরের প্রতি তাদের নির্ভরশীলতা তারই সঙ্গে সঙ্গে মানুষের উপরেও নির্ভরশীলতা কোনো ক্ষেত্রে একটা সঠিক সিদ্ধান্ত নেব একটা কঠিন ডিসিশন নেব সেই সক্রিয়তার অভাব সাহসের অভাব এগুলো মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মিন রাশি বা লগ্নের মানুষ তারা সব সময় মনের মধ্যে একটা ভয় পোষণ করে থাকেন এই প্রত্যেকটি বিষয় কিন্তু মিনের জীবনের সহজ সরল সাধারণ অগ্রগতির পথকে কিছুটা হলেও রুদ্ধ করে তাহলে মিন রাশি বা লগ্নের মানুষদের বেশ কতগুলি দুর্বলতা সম্পর্কে আমরা জানতে পারলাম তবে এর মধ্যেও মিনের অনেস্টি মিনের জ্ঞান সবাইকে নিয়ে চলবার প্রবণতা সবার প্রতি একটা সম মানসিকতা এটা অবশ্যই প্রশংসার যোগ্য মেন রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে সবাই অ্যাডজাস্ট করে থাকতে মিন রাশি বা লগ্নের মানুষরা সমস্ত সময় অন্যকে সাহায্য করবার মানসিকতা নিয়ে চলে কখনো বাধা হন কখনো দুঃখ প্রাপ্ত হন কিন্তু তা সত্ত্বেও মানুষকে সাহায্য করবার একটা মেন্টালিটি এটা মিনের ক্ষেত্রে ভীষণ ভীষণ কাজ করতে দেখতে পাওয়া যায় মিন রাশি বা লগ্নের মানুষজন তাদের যেই গ্রহণযোগ্যতা সেটা অন্যদের থেকে অনেক অনেক বেশি মিন পরিবেশকে ভালোবাসেন মিন সবাইকে ভালো রাখতে চেষ্টা করেন মিনের সবাইকে নিয়ে চলা এটা একান্নবর্তী পরিবার কিংবা একটা ভালো গ্রুপ ফ্যামিলি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত শুভ এর সাথে সাথেই মিন পড়তে ভালোবাসেন মিন শিক্ষা জ্ঞান ইত্যাদির প্রতি বিশেষ আগ্রহ পোষণ করেন সুতরাং মিন রাশি বা লগ্নের মানুষদের বেশ কতগুলি বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লাগলো কতটা মিলল আপনাদের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্রসঙ্গে আরেকটি কথা বলি যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন তাদের জন্য রেশেবারে নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট প্রপার কারিকুলাম যেখানে বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা সংখ্যা তত্ত্ব বাস্তুশাস্ত্র প্রত্যেকটা বিষয় শিখতে পারবেন দু বছরের অর্থাৎ চারটে সেমিস্টারের এই কোর্সে চারটে সার্টিফিকেট আপনারা পাবেন যার মধ্যে রয়েছে জ্যোতিষ অর্ণব জ্যোতিষ শাস্ত্রী জ্যোতিষ বিশারদ এবং জ্যোতিষ আচার্য এবং এই কোর্স যখন সম্পূর্ণ হবে তখন আপনি উপলব্ধি করবেন আপনি একজন প্রকৃত জ্যোতিষ চর্চাকারী হয়ে উঠেছেন আপনার এই যাত্রার প্রত্যেকটি পদক্ষেপে ঋষি থাকবে আপনার সাথে এরই সঙ্গে সঙ্গে কিছু শর্ট টার্ম কোর্স যার মধ্যে রয়েছে টেরো রিডিং কোর্স রয়েছে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে পারফেক্ট প্রেডিকশন টেকনিক তার সঙ্গে সঙ্গে ভৃগু নন্দী নারী ইত্যাদি বিষয় নিয়েও আমরা ক্লাস শুরু করেছি যারা জ্যোতিষ শিখতে চান জ্যোতিষকে ভালোবাসেন তারা সরাসরি আমাদের এই কোর্সে সংযুক্ত হতে পারেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন আদিত্য সরকার ডেট অফ বার্থ দশই অগস্ট দু সময় দুটো পঁচিশ পি এম জন্মস্থান দিনহাটা পশ্চিমবঙ্গ আমার লাভ লাইফ এবং ক্যারিয়ার নিয়ে কিছু বলুন প্লিজ নেক্সট ভিডিওতে অপেক্ষায় রইলাম আদিত্য প্রথমেই বলি ক্যারিয়ার তোমার বেশ ভালো কিন্তু পরিশ্রমের অভাবে নিজেই নিজের ক্যারিয়ারকে নষ্ট করছো এডুকেশন আর একটু বাড়িয়ে নেওয়ার চিন্তা করা যেতে পারে এবং দু সালের ফেব্রুয়ারির পর থেকে তোমার ক্যারিয়ারের গতি এটা স্মুথ দেখতে পাওয়া যাবে অন্যদিকে তোমার প্রেম রিলেশন লাভ লাইফ এই ক্ষেত্রটিতে সমস্যা রয়েছে মঙ্গল দোষ তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায় এবং এর কারণে একটু অ্যাডামেন্ট বিহেভিয়ার উগ্রতা ইত্যাদি তোমার ক্ষেত্রে প্রকট হয়ে উঠবে কাছের মানুষ আপনজন প্রেমের মানুষ এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই দূরত্ব বৃদ্ধির কারণে মানসিক অস্থিরতা বাড়বে তার কারণে তোমার ক্যারিয়ার সেটা কিন্তু ডিস্টার্বড হবে তাই কনসেন্ট্রেট করো ক্যারিয়ারে প্রেম ভালোবাসা বিবাহ আর একটু অপেক্ষা করা যেতে পারে এই সমস্ত বিষয়ের জন্য তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর আরও স্বচ্ছল আরও সাবলীল হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার